তো হ্যাঁ দাও, পায়ে দাও, পায়ে দেবে ঠাকুরের, দাও পায়ে দাও, নম করো, হাত জোর করে নম করো। হ্যাঁ আচ্ছা, এবার গুরুদেবকে দাও, গাঁদা ফুল দাও গুরুদেবকে, দাও, ওই তো গুরুদেব সামনে দাও।
এই তো নিচে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাও। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। মহারাজজিকে দাও, ডান দিকে ফটো আছে, আস্তে করে দিতে হয় মা, সোজা করে দিতে হয়, উল্টো করে ফুল দিতে হয় না। হ্যাঁ বাহ, খুব ভালো হয়েছে।
এটা উল্টো
সোজা করে দে, সোজা করে দে।
ওটা সোজা করে দাও, ফুলটা সোজা করে দাও। হ্যাঁ এবার তুমি এদিক দিয়ে ঘুরে যাও, তারপর আমার দিকে তাকাও, এই দিক দিয়ে আমার পেছন দিক দিয়ে ওদিক দিয়ে চলে যাও, তারপর ওই থালা থেকে ফুল নিয়ে আবার ঠাকুরকে দেবে।
এটা কোনটা?
এটা তুমি এদিক দিয়ে আমার পেছন দিক দিয়ে চলে যাও, যাও চলে যাও, এদিকটায় চলে যাও। হ্যাঁ যাও। এবারে থালা থেকে ফুল নাও, ফুল নিয়ে সব ঠাকুরকে দাও, রাধা কৃষ্ণকে দাও, দাও
দাও রাধা কৃষ্ণকে দাও, গুরুদেবকে দাও, রাধা কৃষ্ণকে গাঁদা ফুল দাও সুন্দর করে।
রাধাকৃষ্ণকে ফুলগুলো সবই দেওয়া যাবে, দাও রাধাকৃষ্ণকে দাও, ওই যে।
তোমার গোপালকে দিও, গোপালকে দিও।
হ্যাঁ বলো জয় শ্রীকৃষ্ণ।
এটা গাঁদা না তো।
হ্যাঁ ঠিক আছে, ঝগড়া করে না পুজো করার সময়।
আরে ঠিক আছে দাও।
এটা কি ফুল বলো তো?
বড় কৃষ্ণ, বড় কৃষ্ণ।
এটা হচ্ছে নয়নতারা।
এটা নয় চলা, জানি না গাঁদা ফুলে দিতে উঠে।
হুম। ওরে বাবারে, মা গো মা।
মা দেখ তুই না আমরা কিনি থাকি।
দাও জগন্নাথ বলরাম সুভদ্রাকে দিয়েছো? দিয়েছো? আচ্ছা গোপালকে দাও, গোপালকে দাও।
হয়েছে, এবারে করো।
সুগন্নাথকে দিইনি।
হ্যাঁ হ্যাঁ জগন্নাথকে দিয়েছে, এবার বলরামকে হলো, এবার সুভদ্রা দেবীকে দাও, দাও আর একটা সুভদ্রা দেবীকে দাও,
হ্যাঁ হ্যাঁ, না
দাও দাও, তোমার যেটা ইচ্ছা দাও, দাও। শোনা আমার খুব ভালো হচ্ছে পুজো, দাও।
পুজো হয় না আমার।
আচ্ছা এখনো হয়নি,
এটা আমার পুজো না, এটা আমার পুজো না, এটা ওর পুজো হয়।
কি এটা? আচ্ছা ও আচ্ছা দাও। আচ্ছা এবার গোপালকে দাও,
এই গোপালকে আম দাও, খাবে।
গোপালকে আমটা দাও, খাবে, নাও আমটা নাও, দাও।
এই দেখো না, গোপালকে আম দাও। কেন পাচ্ছ না কেন? পাশে দাও।
বলো গোপাল তুমি আম খাও,
হ্যাঁ,
ঠান্ডা না,
বলো গোপাল আম খাও,
বলো আম খাও।
খাও,
হ্যাঁ পেটটা ভরে খাও।
পেটা ফুল খাও।
হ্যাঁ এবার গোপালকে ফুল দাও,
গোপালকে ফুল দিয়েছি।
দিয়েছো? আর একবার দাও।
বল দাও, আদা ফুল দাও,
আর বাবা কোনটা তো গাঁদা?
হুম সাদা ফুল দাও, সাদা ফুল, হ্যাঁ দাও, ওটা দাও, দাও। বাহ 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 বাহ, গৌরনিতাইকে দাও, এই নাও, এই ফল নাও, ধরো, দিচ্ছে দিদু দিচ্ছে,
এটা গৌর তাইকে দাও, এটা গৌর তাইকে দাও, এই ফলটা নাও।
এটা তো গোপাল
ওটা শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ, ফুল দাও, ফুল দাও।
দাও,
শ্রীকৃষ্ণ, এটা গোপাল, এটা শ্রীকৃষ্ণ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জানেন না এটা শ্রীকৃষ্ণ?
ঠিক আছে, ফুল দাও, ফুল দাও।
শ্রীকৃষ্ণ এরকম ঠাকুর,
হ্যাঁ দাদু জানে না গো, সরি, দাদু জানে না।
এরকম আমার বাচ্চা আছে।
ও বাসি আছে, আচ্ছা দাও, আর কিছু হয় না, দাও না, বাচ্চা মানুষ, দাও।
মুখে ঠেকা দাও দাও।
দাও। এই দেখো গৌরনিতাই, নিচে নিচে, এই দেখো গৌরনিতাই, এই দেখো, দাও দাও।
এইখানে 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 এইখানে
হ্যাঁ, বা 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 বা, খুব সুন্দর।
দাও,
এবার এবার গুরুদেবকে দেবে না? বালক ব্রহ্মচারী, বালক ব্রহ্মচারী, ওই যে, ওই যে বালক ব্রহ্মচারী রাধাকৃষ্ণের পাশে, ওই দেখো ছোট ছোট ফটো, ওই দেখো।
সাদা ফুল দাও, সাদা ফুল দাও। এই যে এটা।
হ্যাঁ দাও, আর একটা দাও।
দিয়েছি।
হ্যাঁ, এবার শ্রীকৃষ্ণকে দাও, ওই যে বাঁশি বাজাচ্ছে ওইদিকে, ওই দিকে বাঁশি বাজাচ্ছে, দাও।
সামনে
হ্যাঁ দাও, হ্যাঁ বাবা, হ্যাঁ দাও, হ্যাঁ।
তলায় তলায় বাজাচ্ছে, তলায়
এবার ঠিক আছে, সরো, হয়ে গেছে।
এবার একটা বেলপাতা দাও, শিব ঠাকুরের মাথায় দাও, শিবলিঙ্গের মাথায় বেলপাতা দাও সোনা।
বসে
এ তুমি এখান থেকে শিব এ নাও, বেলপাতা নাও, নাও বেলপাতা, এই দেখো বেলপাতা নাও, হাতে নাও, নাও,
এই তো শিব ঠাকুর।
বেলপাতাটা কেটে নেবো, কেটে নেবো।
এই তো নাও বেলপাতা, বেলপাতা দাদু নিয়ে এসেছে,
নিয়ে আস না।
নাও বেলপাতা নাও, নাও।
শিব ঠাকুরকে দাও,
কি হয়েছে?
ব্যাস ঠিক আছে, তুমি এদিকে এসো। এখন ওটা দিতে হয় না।
না ওই যে ইয়ে ছিল তাই দেখছে, বীজ ছিল বলে।
আচ্ছা ঠিক আছে।
সোনা মা সবাইকে দিলে দাও, ভোলানাথকে দাও, বেলপাতা নাও, নাও। হ্যাঁ ওই দেখো ভোলানাথ, ওই যে শিবশম্ভু, ওই যে ওই দেখো শিবশম্ভু, ওই দেখো শিবশম্ভু, এই দেখো, হ্যাঁ দাও দাও, জয়, ও মাথায় দিতে, জয় শিবশম্ভু বলে গেল, জয় শিবশম্ভু।
পড়ে গেল।
হ্যাঁ বাহ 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 বাহ, খুব ভালো। আর একটু ফুল নাও, লক্ষ্মীকে দিতে হবে।
গণেশকে দাও, লক্ষ্মীকে দাও,
নাও তুমি লক্ষ্মী গণেশ আর লোকনাথ,
এই যে শিব ঠাকুরকে এটা দে, শিব ঠাকুরকে এটা দিতে হবে।
যাও শিব ঠাকুরকে দাও, কলা দাও, দাও কলা দাও।
মাথায় ঠেকাও ঠিকই এখানে রাখো।
বাহ বাহ বাহ, খুব ভালো হচ্ছে। এবার নাও ফুল নাও।
একটা গু
ও গৌর আছে তাই তো, এই নাও গৌরকে কলা দাও, এই নাও।
এই যে এটা দাও, এই দেখো গৌরকে এটা দেবো, এই দেখো এটা দেবো,
বাবা
দুটোই গো
নিতাই গৌর, হ্যাঁ নিতাইকে দিয়েছো, গৌরকে দাও, দাও
এটা কি দিদি গো
গৌরকে দেবে। হ্যাঁ বলো, নম নম করো।
গৌরকে ফুল দিয়েছো?
নম করো।
হ্যাঁ এবার ফুল নিয়ে লক্ষ্মীকে দাও,
এরকম মা লক্ষ্মীকে দাও,
কোনটা?
ফুল সাদা ফুল নাও। হ্যাঁ যাও ওদিকে যাও, আস্তে আস্তে যাবে, প্রদীপ আছে।
ওইখানে মা লক্ষ্মীকে দাও। এখানে এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো,
হুম
না না, এখানে তো মানুষ আছে, তাই
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে ঘুরে দেখো এখানে প্রদীপ আছে।
দাও মা লক্ষ্মীকে দাও, মা লক্ষ্মী নম করো।
দাঁড়া আমি দিয়ে দিতেছি।
হ্যাঁ এই নাও ফুল নাও, আবার নাও, নাও ফুল নাও, গণেশ ঠাকুরকে দাও।
গণেশকে দাও,
বাবা
সেখানে যারা
আমি দাঁড়াচ্ছি, আমি ভিডিও করছি তো।
গণেশ ঠাকুরকে দাও, গণেশ ঠাকুরকে দাও,
দাও গণেশ ঠাকুরকে দাও।
বেলপাতা না, ফুল দাও।
ফুল দাও।
সাদা ফুল দাও,
দাও।
না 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 না,
সাদা দাও।
সাদা ফুল দেবে না? আচ্ছা তোমার যা ইচ্ছা দাও। আচ্ছা দাও, দাও।
দুটো কালারে দেবো, সব কালারে দেবো,
দুটো কালারের দেবে গণেশকে। আচ্ছা তুমি দুটো কালারে দাও গণেশকে, দাও।
সব কালারে দেবো।
হ্যাঁ আচ্ছা দাও। তাই বলে জবা ফুল আর বেলপাতা কিন্তু দেবে না। জবা ফুল দিতে নেই, সাদা ফুল দাও, সাদা ফুল দাও,
লক্ষ্মীকে বেলপাতা দে, সাদা ফুল দে।
হ্যাঁ,
ওই যে লক্ষ্মী মা
দাও ফুল দাও, ফুল দাও।
এই ঘটে ফুল দাও না।
এই
হয়ে গেছে,
হয়নি,
বাবা,
জবা ফুল দেয় না মা, জবা ফুল দেয় না সোনা।
লাল জামা হয়েছে যে
লাল জামা পরে তুমি লোকনাথকে জবা দিচ্ছ?
লোকনাথ সাদা ফুল দাও,
বলি না।
সাদা ফুল দাও, সাদা ফুল ভালোবাসে।
ও এটা ভালো হচ্ছে না।
হ্যাঁ দাও। হ্যাঁ বলো জয় বাবা লোকনাথ।
সবাইকে সাদা ফুল দাও,
জয় বাবা
হ্যাঁ জয় গণেশায় নমঃ।
জয় জয় দিয়েছি।
গণেশকে দাও, সাদা ফুল দাও। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা।
দাও না, ব্যাস।
তারপরে মাতা সতী পার্বতী পিতা মহাদেবা। এবার পলাশ যেরকম করে প্রণাম করে তেমন করো, সাষ্টাঙ্গে প্রণাম করো। করো, সাষ্টাঙ্গে প্রণাম করো। হ্যাঁ করো। বাবা বাবা খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। বলো ঠাকুর জ্ঞান দাও, বলো।
না, এমনি চুপ করে থাকে।
ও চুপ করে থাকতে হয়। আচ্ছা মনে মনে ঠাকুরের কাছে
মনে মনে বলো।
না না, মামা তো চুপ করে থাকে।
প্রার্থনা করো। ও মামা চুপ করে থাকে, আচ্ছা ঠিক আছে, মামার দেখে, মামার ফলোয়ার। করো মনে মনে। বাহ বাহ খুব ভালো হয়েছে, হয়েছে, হয়ে গেছে মা, হয়ে গেছে। উঠে পড়ো এবার। চলো উলু দাও একটু। বাবা দেখি কেমন করে প্রণাম করছো, হাঁটু গেড়ে। বাবা
উলু বাজছে কই?
ও হ্যাঁ আচ্ছা আবার হয়ে গেছে। বা বাবা আমার সোনা মা, মা ছোট্ট মা, খুব ভালো হয়েছে মা গো। ওঠো এবার, ওঠো, হয়ে গেছে। এবার দিদুকে পুজো করতে দাও, তোমার পুজো তো হয়ে গেল।
মামা বুড়ো না এটা।
আচ্ছা দিদুর পুজো, তাহলে দিদু করুক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সোনা মা,
ও আচ্ছা আচ্ছা, ঠাকুর দিচ্ছি, আচ্ছা ঠাকুরকে দিতে হবে।
এবার তুমি দাও। কে?
আর একটা ঠাকুরকে দিতে হবে।
এই উপরে আছে না, সেটা
ও আচ্ছা আচ্ছা
পড়ে যাবে, জলে পড়ে যাচ্ছে কেন?
দাও।
দুর্গা ঠাকুর, দুর্গা।
ও এটা হচ্ছে কি বলতো, জগদ্ধাত্রী।
এই দেখো না, আর একটা জগৎকে তো দিয়েছো, আবার কাকে দেবো?
নাও জগদ্ধাত্রীকে দিয়েছো? হ্যাঁ জবা ফুল দাও মা কালীকে, ওই যে মা কালী
মা দিচ্ছে।
দিয়েছে, আগেই দিয়েছে, আগে ওইটা শুরু।
দিয়েছো। আচ্ছা আচ্ছা, তাহলে এবার ওই যে নারায়ণ দেবকে দাও সাদা ফুল। নারায়ণকে, ওই যে নারায়ণ।
মেয়ে ছেলে দিতে হয় না,
হ্যাঁ
না
মেয়ে ছেলে দিতে হয় না।
দাও।
ওই রাধা গোবিন্দকে দাও।
না,
এই তো সামনে রাধা গোবিন্দ আছে, দাও।
নারায়ণ কোথায়?
নারায়ণ হয়েছে উপরে বসে আছে, দাও।
ওই তো দাও।
এটা নারায়ণ না
হ্যাঁ হ্যাঁ, যে কৃষ্ণ সেই নারায়ণ, একই সব কিছু।
হচ্ছে না, হচ্ছে
হুম, থাকবে, ওই তো হয়েছে, হয়ে গেছে।
ওই তো হয়েছে, ওই তো হয়েছে।
বেলপাতা
হ্যাঁ, বেলপাতা দিতে না।
বেলপাতা দিতে নেই, বেলপাতা দিতে নেই।
এই ফুল দাও, দাও।
সকল
আস্তে আস্তে মা, আস্তে। ইস, পায়ে লাগলো?
না না লাগেনি।
লাগেনি? দাও, হাত পাচ্ছ না?
যা না,
দাও, চেষ্টা করো। হচ্ছে না, তো বড় হতে হবে, বুঝেছো? দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, এই তো পেরেছো, বাহ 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 বাহ, খুব হয়েছে, সুন্দর হয়েছে।
ঠিক আছে, এবার সরে এসো।
চলে এসো, হয়ে গেছে এবার।
কোন ঠাকুরকে দিতে হবে?
আর দিতে হবে না, আর সবাইকে দিয়েছো তো, সবাইকে তো দিয়েছো।
আর দিতে হবে না মা, চলো চলো, এসো এসো এসো।
যাও ওদিকে যাও, যাও।
তুলসী গাছে প্রণাম করবে, চলো এসো এসো।
তুলসীর কাছে দিও দাও।
হ্যাঁ দাও, একটা নাও, তুলসী গাছে দেবে, দাও।
না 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 না
ফুল না, ফুল তুলসী, ফুল তুলসী গাছে দিয়ে এসো।
থালা সমেত নিতে নেই, থালা সমেত নিতে নেই।
না না সামনে
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, আমি
ছেড়ে দাও।
দেখি, দাঁড়া বাবা রে, যে দে তুলসী গাছে দে, দে।
ওই তো ওইখানে,
না, ও তুলসী কাছে
আচ্ছা এই তুলসী গাছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তুলসী কাছে
হ্যাঁ একটা দিয়ে তারপর দিদাকে ওটা থালাটা দিয়ে আসবে। হ্যাঁ
ধূপ কাছে
ধূপকাঠি আছে, হ্যাঁ এদিকে দাও, তাহলে হাতে ছ্যাঁকা লাগবে না।
এই পাশে, এই পাশে দাও, বাদিকটায়। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যেখানে দিয়েছিস দিয়েছিস, চল রেখায়, থালা রেখায় যা, যাও থালা দিয়ে এসো, যাও
হ্যাঁ, দাও।
যাও, ঠিক আছে, যাও, এবার যাও মার কাছে যাও, হয়ে গেছে তো, যাও।
চলে এসো এবার, হয়ে গেছে। কি হবে এবার?
করবো।
পু করবে, পু। আচ্ছা দিচ্ছি, পু দিচ্ছি, দাঁড়া বাবা।
তুইটা পারো হবে, আমি ঘন্টা বাজাবো।
আমি তুমি বাজাও, আমি পারি না। এই নাও পু করো, এসো। হ্যাঁ পু করো, হ্যাঁ প্রণাম হয়ে গেছে, উলু দেওয়া হয়েছে, এবার পু করে দাও, তাহলে হয়ে যাবে।
করবো, সব কিছু করবো।
হ্যাঁ হুম, বাহ, এবার নেখে দাও, ওখানটা নেখে দিয়ে এসো, আমার হাতে দাও। এবার এবার প্রণাম, প্রণাম করো, হ্যাঁ ধুয়ে রাখবো, ঠিক আছে, প্রণাম করো। ওই দেখো,
ধর কেন লাগলো?
ঠিক আছে, ঘন্টাও বাজাতে হবে। ঠিক আছে, হয়ে গেছে, রেখে এসো, রেখে এসো। ঠিক আছে, চলে এসো এদিকে, এবার প্রণাম হয়ে গেছে, চলে এসো।
ওসব না, ওসব না।
আর কিচ্ছু করবে না কিন্তু।
না না, এইটা দিতে হবে তো।
ওটা কি?
এটা দিয়া এই হচ্ছে সেটা দেবো।
দিয়েছে দিয়েছে, ওটা দেওয়া হয়েছে, চন্দন বেটে দিয়েছে।
আর দিতে হবে না, দিয়েছে দিয়েছে, চন্দন বেটে দিয়েছে, দেওয়া হয়ে গেছে কমপ্লিট, আর দিতে হবে না, চন্দন দিয়ে
ওখানে রাখো, ওটা দিতে হবে না, দেওয়া হয়েছে,
তুই দেবে না, আমি দেবো তো।
দিয়েছে, দেওয়া হয়ে গেছে।
চন্দন দেওয়া হয়েছে রে বাবা।
এটা চন্দন, এটা কর্পূর। কর্পূর কোথায় দিবি?
প্রদীপে দে,
প্রদীপে দে।
যা পালা।
দিয়েছো?
একটা
এটা বন্ধ করো, বন্ধ করে রাখো,
ঠিক আছে,
বন্ধ করো,
নেখে দাও, নেখে দাও, কমপ্লিট হয়ে গেছে তো।
ওইখানে রাখো, ওইখানে ওই থালার উপরে রাখো, আমি তুলে রাখবো।
নেখে দাও মা, নেখে দাও প্লিজ, প্লিজ রেখে দাও, ব্যাস পড়ে যাবে।
এটার উপরে রাখ,
তুই নিচেরটাই রাখ না, নিচের তাকটা তো খালি আছে।
ঠিক আছে, চলে আয়।
আয় চলে আয়, কমপ্লিট হয়ে গেছে, প্রণাম করে নাও, চলে এসো। ওহ
আর যাবে শোনা, তোমার পুজো খুব ভালো হয়েছে।
চলে এসো মা, পুজো খুব সুন্দর হয়েছে তোমার পুজোটা।
আবার কি করছিস?
এটা পলতে আছে, ব্যাস প্রদীপ তো জ্বলছে, আর পলতে দরকার নেই বাবা, রেখে দাও।
রেখে দে,
বেটে আসছে কেন গো এখানে?
হ্যাঁ বেঁধে আসছে কেন? থাক থাক।
থাক, আমি তুলে রাখবো।
চন্দন কি আবার কি হবে? চন্দন তো দেওয়া হয়ে গেছে,
কোনটা আমি দেবো তো?
তুমি আবার দেবে?
কোনটা কোনটা?
পুজো হয়ে গেল, চন্দ্র দেয় না, চন্দ্র দেওয়া হয়ে গেছে।
সব হয়ে গেল, তুমি তো পুজো কমপ্লিট করে ফেললে।
এটা তো খালি, আমি কোনটা দেবো?
কি
ও ঠিক বলেছো, আছে আছে।
বলছি, পুজো তো কমপ্লিট হয়ে গেল না তোমার, আবার কেন এসব? চন্দন পাটা কিন্তু পায়ে পড়বে মাম্মাম, ভারী।
এই দেখো আমাকে
আমি দুই হাতে দিচ্ছি তো কি করে করবে?
কি করবি ওতে?
ব্যাস কমপ্লিট হয়ে গেছে।
জল দিতে হবে।
জল দিতে হবে না, হয়ে গেছে, জল দিতে হবে না।
না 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 না, জল দিতে যাও না কি তুই করো না, তাহলে এটা কি করে হবে?
হ্যাঁ, যা খুশি করো, আমার কথা বলছে।
অল্প
মুছে দে, মুছে দে।
এনে একটা দে, ওখানটায় জলটা চুষে নেবে, দে এনে একটা দে, দে ওখানটা দিয়ে রাখ, দিয়ে রাখ, ব্যাস থাক থাক থাক, ছেড়ে দে, ছেড়ে দে।
নাই তো হচ্ছে না কেন?
আবার কিনতে হবে মা, কিনে নিয়ে আসতে হবে।
আচ্ছা
আছে ওটা তো চন্দন গুঁড়ো, তাহলে তোমার তো চন্দন পাটা তোমাকে পারতেই হতো না, গুঁড়োর মধ্যে একটু গঙ্গা জল দিলেই তো হয়ে যেত সোনা।
কই দেখি আছে, এর মধ্যে গুঁড়ো আছে,
অল্প আছে, ব্যাস এই তো হয়ে গেছে। এবার গুলে নাও, গঙ্গা জল দিয়েছো পাটায়, গুলে নাও ওটা দিয়ে। হয়েছে, নখের মধ্যে ঢুকে যাবে, ছেড়ে দাও। ব্যাস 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 হয়ে গেছে, ব্যাস ব্যাস নাও। এবার চন্দন হাত দিয়ে গোলো, হাত দিয়ে গোলো, হাত দিয়ে গোলো, হাত দিয়ে গুলতে হয় না।
না না না, হাত দিয়ে গুলতে হয় না।
হাত দিয়ে গুলতে হয়।
না না না, হাত দিয়ে গুললে নিয়ে যাও।
চন্দন কাঠ আনতে যাচ্ছে, চন্দন কাঠ নেই, চন্দন কাঠ শেষ হয়ে গেছে বলে চন্দন গুঁড়ো দিয়ে চালানো হচ্ছে। সোনা এসো, চন্দন কাঠ থাকলে কি আর চন্দন গুঁড়ো দিয়ে করা হতো?
আয় আয়,
এসো।
যে ঘেন্টুর মাকে বুকে মারবে দেখি, ঘেন্টুর ঘরে ঢুকেছে।
ও ঘেন্টুর বউ মনে হচ্ছে বাইরে হয়ে চলে এসছে।
শিগগির যা,
তুমি ছেড়ে দাও এবার, পুজো তো পুরো কমপ্লিট করেই ফেলেছো, এবার ছেড়ে দাও।
ঘরে ঢুকেছে, যা শিগগির যা, ঘেন্টুর বুকে তাড়া, ঘেন্টুর বুকে তাড়িয়ে দে।
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
যাও যাও যাও, দাদু আছে, দাদু আছে, দাদুকে বলো মারতে, ঘেন্টুর বুকে যাও।
কিন্তু আগে মারো।
আমি পালিয়ে এসেছি, তুমি তাকে শিখে ঘর ঢুকো। এইবার।